হ্যালো, আসসালামু আলাইকুম ফরিদপুরবাসী। চলেন আমরা চোর চক্রের এক সদস্যকে দেখে আসি। এটা হচ্ছে মেডিকেল মোড়। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির লোকজন মোটরসাইকেল রাখছে।
এই মাসে আমাদের কিছু দিবে না এমপ্লয়ীদের?
চলেন আমরা চোরকে দেখে আসি আগে। সবাই সাবধান থাকবেন, মোটরসাইকেল, ব্যাগ, নিজের জিনিসপত্র সেফটি জায়গা রাখবেন।
আপনাদেরই তো বাকি আছে অনেক, আপনাদের বাকি আছে, ডিএ বাকি আছে।
চলেন চোরকে দেখে আসি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আমরা দেখে আসি চোরকে কিভাবে ব্যাগ চুরি করে। এটা এসিআই কোম্পানির এক ভদ্রলোকের মোটরসাইকেলের ব্যাগ থেকে ব্যাগ চুরি করছে। চলেন দেখে আসি। আর ভিডিওটি সিসি ফুটেজ থেকে নেওয়া হয়েছে। এই যে আমরা যাচ্ছি, ভিডিওটি আসতেছে সামনে।
ছবি তুলবেন।
এই যে চোর, এই যে টি শার্ট পরা
হ্যাঁ ওই।
100% তাহলে।
এই ভদ্রলোক হচ্ছে চোর।
হ্যাঁ ঠিক আছে ওই। এ না।
দেখেন মোটরসাইকেলের সামনে কিভাবে যায়।
না, ওইটাই ওইটাই তো নাকি?
এই যে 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 চুরি করতেছে ব্যাগটা, এই যে ব্যাগটা নেবে নিয়ে চলে যাবে।
আমি কতক্ষণ বাইরে, আমার তো তখন সামনে আইছিলাম।
এই যে
5 হলো 52 না? হ্যাঁ ওই।
এই যে চোর, এই যে চোর, এই যে ব্যাগ নিয়ে চলে গেল, চোর চলে গেল।
ও তাহলে একসাথে ছবি যাবেন দাদা।
আপনারা কেউ চিনে থাকলে এর চোরকে ধরে আইনের কাছে সোপর্দ করে দিন।
ও দাঁড়ান এখন আমি।
আল্লাহ হাফেজ।